দর্শক আসসালামু আলাইকুম। ক্লাসের শুরুতে আপনাদের প্রতি রিকোয়েস্ট, যারা একেবারে নতুন আরও প্রবাসী আছেন, ইভেন ইন ফিউচারে যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটি কত গুরুত্বপূর্ণ সেটা আপনি দেখার পর বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো আমি আবার রিকোয়েস্ট করব, আপনার সময় যদি না থাকে সো আপনি ফেসবুকে শেয়ার দিয়ে রাখেন, এরপর যখন সময় হবে তখন আপনি ভিডিওটি অফ করে দেখবেন, স্টাডি করবেন, তাহলে আপনি সাকসেস হবেন এবং খুব সহজে শিখতে পারবেন। আজকের এই ক্লাসটিতে সর্বপ্রথম আমি এখানে যে বাক্যটি রেখেছি, ওয়াইন ইন the রু, আপনি কোথায় যাচ্ছেন। এখন ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। আপনি কোথায় কি যাচ্ছেন, মনে করেন আপনি আমার সামনে থেকে যাচ্ছেন, তো যাওয়া মানে কি রু, গিয়েছিলাম কি রু, যাব মানেও কিন্তু রু, আঞ্চলিক ভাষার অনুরূপ। তো আমি বলতে পারি ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। ওয়াইন ইনতা রু, আপনি কোথায় যাবেন এটাও কিন্তু হয়, আবার কোথায় যাচ্ছেন সেটাও কিন্তু হয়, আবার কোথায় গিয়েছিলেন সেটাও কিন্তু এর রু দ্বারা হয়। দর্শক এখন কথা হলো এটা কীভাবে বুঝবেন? এটা বোঝার সিস্টেম কৌশল হলো, আপনি যখন যার সাথে কথা বলতেছেন সেটা আপনার উপস্থিতিতে আপনাকে বুঝতে হবে, শুনতে হবে যে একই বাক্য দিয়ে কখন কোনটা বুঝাবে। ওকে, এরপর লিখেছি শুনো সগোল ইনতা। শুনো মানেও কি, এস মানেও কি। এস সগোল, সগোল মানে কাজ। এস সগোল ইনতা, আপনার কি কাজ। কেপ সাউই, সাউই মানে করা, কেপ মানে কিভাবে, কেপ সাউই কিভাবে করব, কেপ সাউই কিভাবে করেছিলা। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু। সাউই মানে করা, আবার সাউই মানে করেছিলাম, সাউই মানে করতেছি, সাউই মানে করব। সেটা অবস্থানের উপর ভিত্তি করে একই বাক্য বা একই শব্দ এক এক সময় এক এক রূপ ধারণ করবে। যেমন কেপ সাউই হাদা সৌগল, এই কাজটি কিভাবে করেছিলে। আপনি কোনো একটি কাজ করে সামনে এসেছেন, তখন অবশ্যই আপনাকে কোনো একজন লোক জিজ্ঞাসা করবেন কিভাবে এই কাজটি করবা।
বা কিভাবে এই কাজটি শেষ করেছিলাম। তো কেপসাউই কিভাবে করেছিলাম, কিভাবে করবে। হাদা মানে এই বা এইটা, সগল মানে কাজ, হাদা সগল, কেপসাউই হাদা সগল, এই কাজটি কিভাবে করব। আবার এই কাজটি দ্বারা, কারণ এখন আপনি যে একটি কাজ করবেন এটা সবাই জানে, আপনিও জানেন, সেক্ষেত্রে কেপসাউই মানে কিভাবে করবেন এটা বোঝানো হয়েছে। আবার কেউ হচ্ছে যে কেপসাউই হাদা সুগল, যে এই কাজটি কিভাবে করব। তখন এরপর কি লিখছে দেখেন, কাম ফুলুস হাদা মালাবিস, কাম ফুলুস হাদা মালাবিস, কাম মানে কি কত, ফুলুস মানে টাকা, হাদা মানে এই বা এইটা বা ওইটা, মালাবিস মানে কাপড়, কাম ফুলুস কত টাকা, কাম মানে কত, কাম মানে কত, ফুলুস মানে টাকা, কাম ফুলুস কত টাকা, কাম ফুলুস কত টাকা। হাদা মালাবিস, হাদা কুরা কদম, কুরা কদম মানে ফুটবল, মালাবিস মানে হচ্ছে বই। এরপর দেখেন শুনো আবগা ইনতা, আপনি কি চাচ্ছেন। শুনো মানে কি, আবগা মানে চাওয়া বা দরকার। এরপর যে বাক্যটি লিখেছি মিতা রুইনতা, আপনি কখন যাবেন। দেখছেন যেটা একটু আগে বলেছি, মিতা মানে কখন, ওয়াইন মানে কোথায়, হাউ মানে কিভাবে বা কেমন, how much কত, how much is it. So এই বাক্যে আমরা শিখেছি মিতা মানে কখন, রু মানে যাওয়া, রু মানে যাবো, রু মানে গিয়েছিলাম, ইনতা মানে তুমি বা কখন, ওকে। এরপর লিখেছি হুয়া মালুম কুল্লু সুগল, হুয়া মানে সেই। দর্শক আমি আবারও বলতেছি আজকের এই ক্লাসটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসে আমি যে শব্দগুলো উপস্থাপন করেছি প্রত্যেকটি শব্দ আপনার প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। সো স্কিপ না করে দরকার হলে ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখুন, কাজে লাগবে ইনশাআল্লাহ। হুয়া মালুম, হুয়া মালুম সে জানে, হুয়া মানে সেই, মালুম মানে জানা, আরেফ মানেও জানা, ওয়াদে মানেও জানা, বুঝা। কুল্লু সুগল, হুয়া মালুম কুল্লু সুগল, সে সব কাজ জানে। হুয়া মালুম আউয়াল মিনু নফর রু, তাহলে আউয়াল, আউয়াল মানে কি? সর্বপ্রথম বা প্রথম, মিনু মানে কে, নফর মানে লোক, রু মানে যাওয়া। আউয়াল মিনু নফর সর্বপ্রথম কে যাবে বা কে যাবে। ওকে, তাহলে আমরা শিখেছি বা পেয়েছি এই বাক্য থেকে আউয়াল মানে প্রথম, মিনু মানে কে, নফর মানে লোক, রু মানে যাওয়া। ওকে ফাইন। এরপর লিখেছি ওয়াইন খালি কোথায় রাখবো। ওয়াইন মানে কোথায়, খালি মানে রাখা। ওয়াইন খালি কোথায় রাখবো। কোনো কিছু রাখা বা রাখো বা রেখেছিলাম, রাখতেছি, রাখবো, এমন অর্থে আমরা খালি শব্দটি ব্যবহার করব। যেমন আপনার মাথায় একটি বস্তা আছে, আমরা কি বলি অনেক সময়, বস্তাটি এইখানে রাখো। এসব ক্ষেত্রে বা কোথায় রেখেছ, এ সকল ক্ষেত্রে আমরা খালি বলবো। যেমন হাদা খালি হুনা, হুনা মানে এইখানে, হাদা খাল্লি, হাদা মানে এই বাড়িটা, খাল্লি মানে রাখো, বা হাদা খাল্লি এটা এখানে থাকবে, হুনা, হুনা মানে এখানে। আবার আমি যদি বলি কোথায় রেখেছ, ওয়েন মানে কোথায়, খালি মানে রাখা, রেখেছ। ওয়েন খালি হাদা, এটা কোথায় রেখেছ। আনা আমি, মাই হাতছেল আমি পাচ্ছি না, হাতছেল মানে পাওয়া, মাই মানে না, আনা মাই হাতছেল আমি পাচ্ছি না, ওয়েন খালি কোথায় রেখেছ। দর্শক, এই জন্য আমি বারবার বলেতেছি এমন কিছু শব্দ আছে যেগুলো একবার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, রানিং সব জায়গায় ব্যবহার হয়ে থাকে। এরপর লিখেছি মিনু সাউই, কে কাজটি করবে, আবার কে কাজটি করেছে। মনে করেন আমরা চারজন লোক বসে আছি, আমি যে বারবার একই কথা বলি যে এমন কিছু শব্দ আছে যেগুলো একবার অতীত, বর্তমান, ভবিষ্যৎ হয়ে থাকে, সো এটা আমরা কীভাবে বুঝবো? আচ্ছা, মনে করেন আমরা চারজন এখানে বসে আছি, একটি কাজ করার কথা বা রান্না করার কথা যে কোনো একজন লোক, তো একজন এই কী রান্না করবে, এই কে কাজটি করবে রে, তখন এই ক্ষেত্রে আমি যদি বলি মিনু সাউই, তাহলে সাউইটা কোথায় যাচ্ছে? ইন ফিউচারে যাচ্ছে, সাউই মানে করবোতে যাচ্ছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন দর্শক। প্রত্যেকটি শব্দ বাক্য দিয়ে আপনারা নিজেরা নিজেরা বাক্য তৈরি করবেন, ইনশাআল্লাহ খুব সহজে সাকসেস হবেন, খুব সহজে বুঝতে পারবেন। সো আর দেরি না করে আমরা দ্রুত আরবিতে কথা বলা শিখব। আমি জানি আপনারা অনেক সমস্যা আছেন, অনেকে আমাকে কল দিচ্ছেন আরবিতে কথা বলতে না পারার কারণে। সো এবং আপনারা যদি আরও খুব সহজে দ্রুত শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে ফুল কোর্সটি তৈরি করেছি ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।